ব্যবসায়ী হিসেবে আব্দুল হাই সফল মানুষ। তার তিন ছেলে, স্ত্রী রোকেয়া গৃহিণী। আব্দুল হাই আর্থিকভাবে সচ্ছল হলেও খরচের বেলায় খুবই সতর্ক থাকেন। ঘরে মাসিক যে বাজার তিনি করে দেন তার মধ্যে মাস চালাতে না পারলে তিনি স্ত্রীর উপর রেগে যান এবং তাকে ধমকাতে থাকেন। টাকা কি গাছে ধরে? মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাতে হয়, আর তোমরা এদিকে ইচ্ছে মতো টাকা নষ্ট করছো। রোকেয়া স্বামীকে সমীহ করেন, ভয়ও পান। এর কারণ হল আব্দুল হাই গম্ভীর এবং রাগী প্রকৃতির মানুষ এবং বয়সের দিক থেকে রোকেয়ার চেয়ে বারো বছরের বড়। অল্প বয়সে রোকেয়ার বিয়ে হয়। রোকেয়ার যখন বিয়ে হয় তিনি তখনও কিশোরী, আর আব্দুল হাই তখন রীতিমতো যুবক। স্বামীর প্রতি যে সমীহ এবং ভয় ছিল, বিয়ের পর থেকে সেটা দিন দিন বেড়েছে। কেননা আব্দুল হাই আর্থিকভাবে যত সফল হয়েছেন তত গম্ভীর এবং রাগী হয়েছেন। স্বামীর কথার জবাবে রোকেয়া নিচু গলায় বলেন, ইচ্ছে মতো টাকা নষ্ট করিনি। এ মাসে অতিথি মেহমান বেশি এসেছে, তাই রান্নাবান্না বেশি হয়েছে, এজন্য। রোকেয়াকে তিনি কথা শেষ করতে দেন না। এসব বললে হবে না, আমি মেহমানদের কথা মাথায় রেখে মাসের বাজার করি। আবারও তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, মাসিক বাজারের বাইরে খরচ করা যাবে না, এর মধ্যেই চলতে হবে। বাড়তি খরচের টাকা আমি দেব না, এক টাকাও না। দরকার হলে বাসার সবাই না খেয়ে থাকবে। রোকেয়া আর কিছুই বলেন না, মন খারাপ করে চলে যান আর দাঁতে দাঁত চেপে মনে মনে বলেন, কৃপণ। আব্দুল হাই পরিবার নিয়ে যে ফ্ল্যাটে থাকেন সেটা ভাড়া ফ্ল্যাট। তিনি চাইলেই বাড়ি করতে পারেন, কিন্তু বাড়ি করার দিকে তার আগ্রহ দেখা যায় না। রোকেয়া তৃতীয় ছেলের জন্ম দেওয়ার পর একদিন স্বামীকে বলেছিলেন, সংসার বড় হচ্ছে, তাছাড়া সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে হলেও তো আপনার একটা বাড়ি করা উচিত। উত্তরে আব্দুল হাই রুক্ষ ভাষায় বললেন, কোনটা উচিত কোনটা অনুচিত আমাকে শেখাতে এসো না। এই ঘরটা যথেষ্ট বড় আছে, আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, এ ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। রোকেয়া বিষণ্ণ হয়ে বসে রইলেন আর দাঁতে দাঁত চেপে মনে মনে বললেন, কৃপণ। ছেলেদের এবং স্ত্রীকে জামাকাপড় কিনে দেওয়ার সময় তিনি কখনোই দামি কিছু কিনে দেন না। মধ্যম দামের পোশাক তিনি তাদের কিনে দেন, অথচ তিনি চাইলে অনায়াসে দামি জামাকাপড় কিনে দিতে পারেন। সন্তানদের এবং স্ত্রীকে যে দামের পোশাক তিনি কিনে দেন, নিজে তার চেয়ে কম দামের পোশাক পরেন। তিনি ইচ্ছে করলে প্রাইভেট কার কিনতে পারেন, কিন্তু কেনেন না। খরচ কমানোর জন্য গণপরিবহনে চলাচল করেন। অনেক সময় দেখা যায় তিনি দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিচ্ছেন। তার এই টাকা বাঁচানোর স্বভাবের কারণে তার স্ত্রীর মতো অন্যরাও তাকে আড়ালে কৃপণ বলে। তিনি তা জানেন, তবে তিনি এসবকে পাত্তা দেন না। কেউ কিছু বললে তিনি কঠোর ভাষায় বলেন, টাকা কি গাছে ধরে? মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাতে হয়। তবে একটা দিকে তিনি কখনোই কার্পণ্য করেননি, তা হলো ছেলেদের পড়াশোনার ক্ষেত্রে। তাদের তিনি শহরের সেরা স্কুলে পড়িয়েছেন এবং পড়াশোনার ব্যাপারে যত খরচ আছে তিনি মুক্ত হস্তে তা করেছেন। ফলে ছেলেরা ভালোভাবে পড়াশোনা শেষ করে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে একে একে ছেলেদের বিয়ে করালেন।
ছেলেদের বিয়ের সময়ও তিনি তেমন খরচ করলেন না। ছেলেদের মা এবং ছেলেরা চেয়েছিল তাদের বিয়ে ধুমধাম করে হোক, কিন্তু তাদের চাওয়ার কোনো মূল্য তিনি দিলেন না। সাদামাটা ভাবে তাদের বিয়ের অনুষ্ঠান করলেন। রোকেয়া প্রতিটি ছেলের বিয়ের সময় বলতেন, ঝাঁকজমক করে বিয়ে না দিলে সমাজে মুখ থাকে, নিজের সম্মানের জন্য হলেও তো ওদের বিয়েটা সুন্দর করে দিতে পারেন। জবাবে আব্দুল হাই কর্কশ স্বরে বলতেন, বিয়েতে পানির মতো টাকা খরচ করলে বিয়ে সুন্দর হয় না। আমার কষ্টে কামানো টাকা আমি কোথায় খরচ করব কোথায় করব না তা ভালো করেই জানি, তোমাকে জ্ঞান দিতে হবে না। রোকেয়া বরাবরের মতো হতাশ হতেন আর দাঁতে দাঁত চেপে মনে মনে বলতেন, কৃপণ। ছেলেরা বিয়ে করে আলাদা হয়ে যাবে এটা আব্দুল হাই চান না। এই জন্য তিনি সামনের প্লাটটিও ভাড়া নিলেন, যাতে স্ত্রী সন্তানদের নিয়ে থাকতে ছেলেদের সমস্যা না হয়। কিন্তু ছেলেরা এই আয়োজনে সন্তুষ্ট নয়। তারা ভালো আয় করে, আলাদা থাকার সাধ্য তাদের রয়েছে। তাছাড়া ভাইদের মধ্যে খুব একটা বনিবনা নেই। বাবার জোর জবরদস্তির কারণে তারা একসাথে আছে, নতুবা তারা আলাদা হয়ে যেত। আব্দুল হাই ছেলেদের এই ইচ্ছের কথা জানেন। এক রাতে তিনি স্ত্রীকে বললেন, ছেলেরা একসাথে থাকতে চায় না, অথচ একসাথে থাকার মাঝেই তো আনন্দ, তাই না? বিচ্ছিন্ন হয়ে থেকে কোনো সুখ আছে? রোকেয়া বললেন, আপনার কৃপণ স্বভাবের জন্যই তারা একসাথে থাকতে চায় না। তাদের কারো চাওয়ার তো আপনি মূল্য দিলেন না। তারা এখন আপনার থেকে দূরে সরে যেতে চাইবে, এটাই তো স্বাভাবিক। এই প্রথম রোকেয়া মুখে স্বামীকে কৃপণ বললেন। আব্দুল হাই কথাগুলো শোনার পর বেশ কিছু সময় স্ত্রীর দিকে তাকিয়ে রইলেন। তারপর দুদিকে মাথা নেড়ে বিড়বিড় করে বললেন, ছেলেদের আলাদা হয়ে যাওয়ার কারণ এটা নয়, এটা নয়, কিন্তু সঠিক কারণ কোনটা সেটা আর বললেন না। সময়ের সাথে সাথে আব্দুল হাই দাদা হলেন। এরপর হঠাৎ এক সড়ক দুর্ঘটনায় আব্দুল হাই প্রচণ্ড আহত হলেন। আট দিন হাসপাতালের মৃত্যুর সাথে লড়ে তিনি মারা যান। তার মৃত্যুর এক মাস পরেই ছেলেরা আলাদা হয়ে গেল, যা তারা চেয়েছিল। আর বাবার ব্যবসাপাতি গুটিয়ে টাকা পয়সা নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে নিল। তাদের মাকে তারা কিছুই দিল না। রোকেয়ার প্রতিবাদ করলে তারা ধমকে বলল, তোমার টাকার কি দরকার? তোমার যা লাগে সব তো আমরা দিচ্ছি, চুপচাপ থাকো। রোকেয়া বুঝে গেলেন তার জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। রোকেয়া এখন ছেলেদের বাড়িতে ঘুরে ঘুরে থাকেন। এক মাস এই ছেলের বাড়িতে থাকেন তো আরেক মাস অন্য ছেলের বাড়িতে থাকেন। কোনো ছেলে মায়ের দায়িত্ব একা নিতে রাজি নয়। একটা সময় রোকেয়া বিভিন্ন রোগে আক্রান্ত হতে লাগলেন। তার মধ্যে অন্যতম হল তার দুটো কিডনি নষ্ট হয়ে গেল। প্রতি মাসে তাকে ডায়ালাইসিস করাতে হয়, সাথে অন্য রোগের ওষুধ খরচ তো আছেই। সব মিলিয়ে মাসে চল্লিশ হাজার টাকা তার অসুখের পেছনে যায়। খরচের পাশাপাশি আছে তার দেখাশোনার পরিশ্রম। ছেলেদের পক্ষে মায়ের চিকিৎসার জন্য মাসে চল্লিশ হাজার টাকা খরচ করা কঠিন নয়, তবুও ছেলেদের কাছে এই খরচ অসহ্য মনে হলো এবং রোকেয়াকে ছেলেদের কাছে বোঝা মনে হতে লাগল। রোকেয়া যখন যে ছেলের বাসায় থাকেন তখন স্পষ্ট অনুভব করেন সে ছেলের অসন্তুষ্টি। তার উপস্থিতি ছেলেদের কাছে আনন্দময় নয়, বরং অত্যন্ত বিরক্তির, উট্ট ঝামেলার।
রোকেয়া এখন অসুস্থ শরীরে যে কথাটা সার্বক্ষণিক মনে মনে বলেন তা হল, হে আল্লাহ, তুমি আমার জলদি মৃত্যু দাও। রোকেয়া এখন বড় ছেলের বাসায় আছেন, আর কিছুদিন পর মেঝ ছেলের বাসায় যাবেন। যদিও ছেলেদের সাথে থাকতে তার একটু ইচ্ছে করে না, কিন্তু তার যেহেতু অন্য উপায় নেই, তাই বাধ্য হয়ে ছেলেদের সাথে থাকতে হচ্ছে, আর তাদের বিরক্তি, অসন্তুষ্টি, অবহেলা ভোগ করতে হচ্ছে। এই সময় বড় ছেলের বাসায় একদিন রোকেয়াকে দেখতে এলেন আব্দুল হাইয়ের এক বন্ধু। আব্দুল হাই জীবিত থাকাকালে বন্ধুটি প্রায়ই বাসায় আসতেন, ফলে আব্দুল হাইয়ের পরিবারের সবাই তাকে চিনত। তিনি যেদিন এসেছিলেন সেদিন শুক্রবার ছিল, তাই বড় ছেলে বাসায় ছিল। আব্দুল হাইয়ের মৃত্যুর পর বন্ধুটি এই প্রথম এলেন। দরজা বড় ছেলেই খুলল। প্রাথমিক কুশলাদির পর তিনি বললেন, তোমার মায়ের সাথে আমি অল্প কিছু সময় একা কথা বলতে চাই, তারপর তোমাকে আমি ডাকব, তোমার সাথেও কথা আছে, ঠিক আছে? রোকেয়া বিছানায় হেলান দিয়ে বসে আছেন। অসুস্থতার কারণে তিনি বিপর্যস্ত, তবে তার চেয়ে বেশি বিপর্যস্ত মানসিক কারণে। বন্ধুটি বিছানার পাশে একটা চেয়ারে বসেছেন, রুমে আর কেউ নেই। রোকেয়াকে দেখে বোঝা যাচ্ছে কেমন আছে। তবু বন্ধুটি ধীর কণ্ঠে বললেন, ভাবি কেমন আছেন? রোকেয়া কিছু না বলে হাসার ব্যর্থ চেষ্টা করলেন। বন্ধুটি কিছু সময় নীরব রইলেন, তারপর নিচু গলায় বললেন, ভাবি, আমার কৃপণ বন্ধুটার কথা মনে পড়ে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে রোকেয়ার মুখ শক্ত হয়ে গেল, চোখে ফুটে উঠল ক্রোধ। বন্ধুটি বললেন, তার উপর আপনার রাগ, অভিযোগ থাকা স্বাভাবিক। আপনার এই মর্মান্তিক পরিস্থিতির জন্য যদি তাকে দায়ী করেন তাহলে কেউ অবাক হবে না। তারপর বন্ধুটি বড় ছেলেকে ডাকলেন। বড় ছেলে এলে তিনি বললেন, আগামী শুক্রবার তোমরা তিন ভাই তোমাদের মাকে নিয়ে আমার বাড়িতে এসো। তোমাদের বাবার ব্যাপারে জরুরি কথা আছে, তোমাদের সবার শোনা দরকার। সে সবাইকে নিয়ে আসবে বলে কথা দিল। পরের শুক্রবার আব্দুল হাইয়ের বন্ধুর বাড়িতে সবাই একত্রিত হল। খাওয়া দাওয়া শেষে সবাই এক রুমে বসল। রোকেয়া অসুস্থ বলে তিনি বিছানায় হেলান দিয়ে বসলেন। বন্ধুটি একটা ব্যাগ থেকে কিছু কাগজপত্র বের করে একটু কেশে গলা পরিষ্কার করে নিয়ে বললেন, আমার বন্ধু আব্দুল হাই মৃত্যুর আগে আমার কাছে কিছু কাগজপত্র রেখে গিয়েছিল। ও আমাকে খুব বিশ্বাস করত, তাই কাগজপত্রগুলো অন্য কারো কাছে না রেখে আমার কাছে রেখেছিল। সবাই আগ্রহ নিয়ে কথা শুনছিল। বড় ছেলে বলল, এগুলো কিসের কাগজপত্র? উত্তরে বন্ধুটি কাগজপত্রগুলো থেকে একটা চিঠি বের করলেন এবং বললেন, চিঠিটি আব্দুল হাইয়ের লেখা। চিঠিটি সে লিখেছে তার স্ত্রীকে। এই চিঠিতে সবকিছু বলা আছে। সে হাসপাতালের বিছানায় শুয়ে আমাকে বলেছিল চিঠিটি লিখে দেওয়ার জন্য। সে বলেছে আর আমি লিখেছি। খানিক থেমে রোকেয়াকে বললেন, ভাবি, আপনি যদি অনুমতি দেন তাহলে চিঠিটি আমি পড়ে শোনাতে পারি। রোকেয়া মাথা নেড়ে সায় দিলেন।
বন্ধুটি পড়তে শুরু করলেন। রোকেয়া, মৃত্যুর শয্যায় শুয়ে তোমাকে চিঠিটি লিখছি। চিঠির কথাগুলো তোমাকে মুখে বলতে পারতাম, কিন্তু একটা বিশেষ প্রয়োজনে চিঠি আকারে কথাগুলো তোমাকে বলতে হলো। আমার উপর তোমার এবং ছেলেদের অনেক অভিযোগ আছে, আমি জানি। তুমি বলেছিলে আমি সন্তানদের চাওয়ার দাম দিইনি। হ্যাঁ, আমি তাদের বিলাসী জীবনযাপন করতে দিইনি, দামি জামা কাপড় কিনে দিইনি, বাড়ি করিনি, গাড়ি করিনি, আর দশটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানদের মতো তাদের বড় করেছি। আমি এটা করেছি যাতে তারা বুঝতে পারে জীবনের কষ্টের দিকটা। বিলাসী জীবন কাটালে তারা এটা অনুভব করতে পারত না, কিন্তু তাই বলে তাদের পড়াশোনার ক্ষেত্রে টাকা খরচ করতে কার্পণ্য করিনি, যাতে তারা ভবিষ্যতে ভালো অবস্থানে যেতে পারে। আলহামদুলিল্লাহ, তিন ছেলে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এখন তারা সাধ মিটিয়ে তাদের চাওয়া পূরণ করতে পারে। তবু যদি বলো আমি তাদের জন্য কিছুই করিনি, তাহলে আমার আর কিছু বলার নেই। এবার তোমার কথায় আসি। আর সবার মতো তুমি আমাকে কৃপণ বলতে, এটা আমি কিছু মনে করতাম না, কারণ ভালো করেই জানতাম কেন আমি খরচ কম করতাম। আমার সার্বক্ষণিক দুশ্চিন্তা ছিল তোমাকে নিয়ে। ছেলেরা সবাই প্রতিষ্ঠিত হয়েছে, তাদের নিয়ে আমার কোনো ভাবনা ছিল না। তোমাকে নিয়ে দুশ্চিন্তার কারণ হলো, ছেলেরা বড় হওয়ার পর দেখলাম ওদের মধ্যে জন্ম নিয়েছে স্বার্থপরতা। বাবা মা ভাইদের চেয়েও নিজেদের সুখ এদের কাছে বড় হয়ে উঠেছে। আমি পরিষ্কার বুঝতে পারলাম আমার অনুপস্থিতিতে এরা আলাদা হয়ে যাবে। তখন তোমাকে বেঁচে থাকতে হবে ওদের দয়ার উপর, মর্জির উপর। আর এটাও বুঝতে পারলাম ওরা তোমাকে মা মনে না করে বোঝা মনে করবে। তখন বেঁচে থাকাটা তোমার কাছে দুর্বিষহ হয়ে উঠবে। তোমাদের না জানিয়ে গোপনে আমি একটা পাঁচতলা বাড়ি বানাই আর ব্যাংকে জমা রাখি চার কোটি টাকা। এই হলো আমার সারা জীবনের অর্জন। কৃপণতা করে এটুকু করতে পেরেছি। আমার পরিকল্পনা ছিল তোমাকে আর ছেলেদের এগুলো দিয়ে যাব, কিন্তু ছেলেদের আচরণে আমি এতটাই আঘাত পেলাম যে আমি আমার পরিকল্পনা বাতিল করি। পাঁচতলা বাড়িটি আর ব্যাংকে রাখা চার কোটি টাকা ছেলেদের নয়, শুধু তোমাকে দিয়ে গেলাম। আমি বন্ধুকে বলেছি, আমার মৃত্যুর পর তুমি কয়েক মাস আড়াল থেকে আমার স্ত্রীর খোঁজ খবর নেবে। যখন দেখবে ছেলেদের অবহেলার কারণে আমার স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তখন তুমি আমার স্ত্রীর কাছে যাবে এবং তিন ছেলের সামনে চিঠিটি তাকে দেবে এবং পড়ে শোনাবে। সেই সাথে বাড়ি এবং ব্যাংকের কাগজপত্রগুলো তাকে দেবে। আরেকটা কথা, আমি জানি আমার মৃত্যুর পর আমার কষ্টে করা ব্যবসা ছেলেরা লুটপাট করে নিয়ে নেবে। তারা যাতে বড় ধরনের কিছু না পায় তার জন্য দামি পণ্যগুলো বিক্রির ব্যবস্থা করেছি, আর বিক্রির সেই টাকা সরাসরি চলে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে, যা তুমিই পাবে। আমাদের সুশিক্ষিত ছেলেদের সামান্য শিক্ষা দেওয়ার জন্য এসব করলাম। রোকেয়া, এই পৃথিবীতে টাকা থাকলে সেবা যত্নের অভাব হয় না। আমি বন্ধুকে বলে দিয়েছি, সে তোমার দেখাশোনার উত্তম ব্যবস্থা করে দেবে।
আমার দুর্ভাগ্য, ছেলেদের আমি পড়াশোনা শিখিয়েছি, প্রতিষ্ঠিত করেছি, কিন্তু মানুষ করতে পারিনি। ওই অমানুষগুলোর দ্বারা তুমি কষ্ট পাও, আমি তা চাই না। তুমি ছিলে আমার জীবনের সৌভাগ্য। তোমাকে বিয়ে করার পর আমার উন্নতি শুরু হয়। আমি যা গড়েছি সব তোমার কারণে। শেষ পর্যন্ত সম্পত্তিগুলো যথার্থ মালিকের হাতে তুলে দিতে পারলাম বলে আমি আনন্দিত। রোকেয়া, তোমাকে যে ভালোবাসি তা কখনোই বলা হয়নি। গম্ভীর প্রকৃতির মানুষ ছিলাম বলে বলতে পারিনি। জীবনের অন্তিম মুহূর্তে এসে সমস্ত জড়তা, সংকোচ, গাম্ভীর্য সরিয়ে বলছি, রোকেয়া, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। ভালো থেকো। ইতি, কৃ'পণ মোহাম্মদ আব্দুল হাই। চিঠিটি পড়া শেষ হলো। ছেলেরা মাথা নিচু করে রইল। একটি শব্দ তাদের মুখ দিয়ে বেরুল না। পুরো রুম জুড়ে পিনপতন স্তব্ধতা বিরাজ করছিল। কিছু সময় পর সবাই শুনল একটা চাপা কান্নার ধ্বনি। রোকেয়া কাঁদছেন।